নমস্কার, সকলকেই স্বাগত জানাই। আমরা একটি বিশেষ সিরিজ নিয়ে আলোচনা করছি যেখানে প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবন, বিবাহিত জীবনের সম্পর্কগুলো ঠিক কেমন থাকে, পরিবারের মানুষদের সাথে আপনার অপোনেন্টের সম্পর্কটা ঠিক কেমন থাকতে পারে বা প্রেমজ জীবন সম্পর্কে কিন্তু আমরা আলোচনা করছি। আর আজকে আলোচনার যে রাশিটি রয়েছে সেটি হলো মিথুন। আপনারা জানেন মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের তৃতীয়তম রাশি এবং নিশ্চিতভাবেই বায়ুতত্ত্বের রাশি এবং ডুয়ালিটি, ডুয়াল প্রকৃতির একটি রাশি। লক্ষ্য করা যায় মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে যেমন একটা চনমনে ভাব, ছটফটে ভাব, তেমনই এরা কথা বলার ক্ষেত্রে কিন্তু বেশ পটুতা অর্জন করে, মানে একটু টকেটিভ প্রকৃতিরই হয়। খুব চুপচাপ বসে থাকা, একদম কথা না বলা, এইটা কিন্তু সাধারণত মিথুন রাশির সাথে ঠিক যায় না। যেমন বন্ধু তৈরি করতে ওস্তাদ, তেমনই বন্ধুত্ব রক্ষার ক্ষেত্রেও কিন্তু চেষ্টা করে এরা যাতে বন্ধুত্বটা কন্টিনিউ হয়। যদিও সেই বেলায় হয়তো এরা খুব ভালো রেসপন্স পায় না। আজকে আমরা প্রথমে আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের প্রেমজ জীবন কেমন প্রকৃতির হয়, কোন ধরনের মানুষদের প্রতি এদের অ্যাট্রাকশনটা বেশি থাকে। দ্বিতীয়ত আমরা আলোচনা করব যে এদের প্রেম থেকে বিবাহে রূপান্তরিত হওয়ার ক্ষেত্রে সেটি কতটা ফেভারেবল হতে পারে। তৃতীয়ত আমরা আলোচনা করব এদের বিবাহিত জীবনের যে অপোনেন্ট থাকছে, যে পার্টনার থাকছে, সে কেমন প্রকৃতির হয় এবং চতুর্থত পার্টনারের সাথে এদের পরিবারের সদস্যদের সাথে কেমন সম্পর্ক থাকতে পারে এবং আলটিমেটলি কি কি বিষয় মিথুন রাশির পজিটিভ থাকছে, স্ট্রেংথ কোন দিকে এবং উইকনেস। দেখুন, মিথুন রাশির জাতক জাতিকাদের পঞ্চম ঘরের অধিপতি হলেন শুক্র এবং শুক্র প্রভাবিত রাশি হওয়ার কারণে এদের যে সম্পর্ক, এদের যে ভালোবাসার মানুষটি, তার মধ্যে একটা অ্যাট্রাকটিভ বিহেভিয়ার যেমন লক্ষ্য করা যায়, তেমনি রোমান্টিকতা, তেমনি বিলাসিতার বহিঃপ্রকাশ কিন্তু লক্ষ্য করা যেতে পারে। সেই মানুষটি কিন্তু ব্যালেন্স প্রকৃতির হয় সাধারণত এবং রিলেশনশিপের সাথে সাথে তার পারিবারিক বন্ধুত্ব, পারিবারিক সম্পর্ক, পড়াশোনা, তার আপকামিং লাইফের প্রফেশনাল লাইফ বা প্রফেশনাল লাইফ, এই সমস্ত বিষয়কে সে কিন্তু নিয়ন্ত্রণ করার চেষ্টা করে বা নিয়ন্ত্রণ করে মিথুন রাশির যিনি অপোনেন্ট হচ্ছেন বা পার্টনার হচ্ছেন। তবে মিথুন রাশির সম্পর্কের ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় সম্পর্কের জায়গাটা ভালো থাকলেও ধীরে ধীরে কিন্তু কিছু কিছু সমস্যা আসে। তার পিছনে বেশ কিছু রিজনও আছে। মিথুন রাশি একটু আবেগী প্রকৃতিরও হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় এরা রোমান্টিকতা বজায় রাখতে গিয়ে বা ভালোবাসার মাত্রাটা সঠিকভাবে বজায় রাখতে গিয়ে নেহাত আবেগে পড়ে কিছু কমিটমেন্ট করে ফেলে, আর এই কমিটমেন্টগুলো অনেক ক্ষেত্রে দেখা যায় এরা রক্ষা করতে পারে না, কারণ এমন কিছু কমিটমেন্ট করে ফেলে যেটা হয়তো বাস্তব জীবনে করাটা অনেকটাই অসম্ভব মিথুন রাশির জাতক বা জাতিকার জন্য। এবং অ্যাজ এ রেজাল্ট যখন এরা কমিটমেন্ট রক্ষা করতে পারছে না, যখন দেখা যাচ্ছে যে না সেই বিষয়টিকে এরা নিয়ন্ত্রণ করতে পারছে না, তার মানে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু এই একই কারণে মাঝে মাঝে এই সমস্যা আসে বা সমস্যা আসার সম্ভাবনা প্রবল পরিমাণে থাকে। এবং দ্বিতীয় বিষয়, আপনারা জানেন মিথুন রাশির জাতক জাতিকারাও কিন্তু যথেষ্ট অ্যাট্রাক্ট, তাদের মধ্যে একটা বালক সুলভ নেচারও লক্ষ্য করা যায়। এবং শুধু তাই নয়, মিথুন রাশির জাতক জাতিকাদের গাত্রবর্ণ যেমনই হোক না কেন এদের মুখের মধ্যে কিন্তু একটা অ্যাট্রাকশন থাকে, বিশেষ করে এদের চোখটা কিন্তু সাধারণত সুন্দর প্রকৃতির হয় এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় চোখের মধ্যে কিন্তু একটা চঞ্চল ভাব রয়েছে। তো এহেন মিথুন রাশির জাতক জাতিকাদের সম্পর্কের মানুষটি যার মধ্যে একটা ব্যালেন্সিং ক্যারেক্টারিস্টিক রয়েছে, যার মধ্যে লক্ষ্য করা যায় আর ডেফিনেটলি একটা রোমান্টিকতা, বিলাসিতার জায়গা, তো সেক্ষেত্রে এরা যখন কোথাও গিয়ে কমিটমেন্ট রক্ষা করতে পারছে না, মিথুন রাশির কথা বলছি, তখনই কিন্তু সাধারণত সমস্যা আসে। মিথুন রাশির পঞ্চমের যে একাদশ ভাব, সেই ভাবটি কিন্তু নিশ্চিতভাবেই সিংহ রাশির ঘর। এবং এখানে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, রাশিটি কিন্তু রবি প্রভাবিত এবং রবি প্রভাবিত হওয়ার কারণে অনেক ক্ষেত্রে দেখা যায় যে এদের বিবাহিত জীবনে প্রবেশের ক্ষেত্রে বিশেষ করে রিলেশনশিপ থেকে বাধা, বিঘ্ন, কিছুটা পারিবারিক সমস্যা, এই বিষয়গুলো চলে আসছে বা অযাচিতভাবে কিছু থার্ড পার্সন এন্ট্রি হয়ে গেল, যদিও সেটা সাধারণত স্বভাব বিরুদ্ধ একটা বিষয়, কিন্তু সেই ধরনের বিষয়বস্তু আসার কারণে অনেক সময় দেখা যায় এদের যে প্রথম রিলেশনশিপ, ফার্স্ট love, এটি কিন্তু সহজে এগোতে চায় না বা অনেক ক্ষেত্রে দেখা যায় ফার্স্ট লাভের ক্ষেত্রে বিচ্ছেদ চলে আসে, ডেফিনেটলি সবার ক্ষেত্রে নয়। মিথুন রাশির জাতক জাতিকাদের আমরা যদি love লাইফের কথা বলি যে কখন স্টার্ট হয় সাধারণত, তাহলে নিশ্চিতভাবেই বলতে হবে এদের ভালোবাসার জীবন বা love life কিন্তু অল্প বয়স থেকেই শুরু হয় এবং সেটি কিন্তু অল্প বয়স থেকেই কন্টিনিউ চলতে থাকে। তবে বিবাহিত জীবনের ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু মোটামুটি ভাগ্যবান, মানে অ্যাটলিস্ট মিথুন রাশির জাতক বা জাতিকাকে যিনি বিবাহ করছেন তার অন্তত ভাগ্য আছে সেটা বলা যেতেই পারে, কারণ এরা অ্যাডজাস্টমেন্ট, এরা অ্যাডজাস্ট করতে পছন্দ করে। মিথুন রাশির জাতক বা জাতিকা যে কোনো মূল্যে এরা চায় যে একটু শান্তিতে থাকতে, একটু ভালোবাসা পেতে, এদের অনেক যে ডিমান্ড থাকে সেটি কিন্তু নয়। তবে মিথুন রাশির অন্যতম একটা সমস্যা হচ্ছে যেটা আমি প্রথমেও বলেছি, এই যে ডুয়ালিটি, ডিসিশন মেকিংয়ে প্রবলেম, আজকে একটা ভাবলো, কালকে একটা ভাবলো, আজকে একটা সিদ্ধান্ত নিল, সেই সিদ্ধান্তটা শেয়ার করলো এবং তার পরবর্তীকালে গিয়ে যখন সে সিদ্ধান্ত পরিবর্তন করে তখন কিন্তু কিছু অযাচিতভাবে সমস্যা চলে আসে। বিবাহের প্রপার টাইমিং নিয়ে যদি আমরা কথা বলি তাহলে মিথুন রাশির জাতক বা জাতিকাকে জাতিকাদের সাধারণত অল্প বয়সেই কিন্তু বিবাহের সম্ভাবনা তৈরি হয়। সেখানে জাতিকাদের ক্ষেত্রে কিন্তু মোটামুটি কুড়ি বছর বয়স থেকে চব্বিশ পঁচিশের মধ্যে এবং জাতকদের ক্ষেত্রে তেইশ থেকে সাতাশ বছরের মধ্যে কিন্তু বিবাহের সম্ভাবনা লক্ষ্য করা যায়। তবে ডেফিনেটলি সব মিথুন রাশির জাতক জাতিকারা এই সময়ের মধ্যে বিবাহ করেন না। অনেকেই শিক্ষার কারণে বা অন্যান্য কোনো কারণবশত দেরি করেও বিবাহ করেন, সেটাও লক্ষ্য করা যায়। মিথুন রাশির সপ্তম রাশি হলো বৃহস্পতির রাশি, দেবগুরু বৃহস্পতির রাশি ধনু রাশি। এই রাশিটিতে আমরা বৃহস্পতির প্রভাব পাচ্ছি, কেতুর প্রভাব পাচ্ছি, শুক্রের প্রভাব পাচ্ছি এবং ডেফিনেটলি রবির প্রভাবও কিন্তু এই রাশির উপরে লক্ষ্য করা যায়। যেটি খুব বেশি গুরুত্বপূর্ণ, এই রাশিতে মাল্টিপল প্ল্যানেটের কম্বিনেশন থাকার কারণে বা মাল্টিপল প্ল্যানেটগুলোর ভাইব্রেশন থাকার কারণে লক্ষ্য করা যায় মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের বিবাহিত জীবনে যে অপোনেন্ট হচ্ছেন তিনি কিন্তু একটু ম্যাচিওর প্রকৃতির হয়, অর্থাৎ তাদের মধ্যে দেখা যাবে একটা ম্যাচুরিটি, তাদের মধ্যেও অ্যাডজাস্টমেন্ট পাওয়ার লক্ষ্য করা যায়। তার প্রফেশনের ক্ষেত্রে দেখা যায় সে হয়তো শিক্ষা সংক্রান্ত কোনো বিষয়ের সাথে কানেক্টেড অথবা কোনো ফিক্সড ইনকামের জায়গা তার কিন্তু সাধারণত জেনারেট হয়, অ্যান্ড অ্যাটলিস্ট কোনো চাকরি সংক্রান্ত বিষয়ের সাথে সাধারণত যোগাযোগের টেন্ডেন্সি দেখা যায়। অনেক সময় দেখা যায় নিজস্ব জন্মছক পারমিট না করার জন্য হয়তো সে চাকরির মধ্যে যুক্ত হতে পারল না, তাকে ব্যবসা করতে হলো বা সেলফ প্রফেশন করতে হলো, কিন্তু তা সত্ত্বেও সেই জাতক বা জাতিকার মধ্যে কিন্তু একটা ফিক্সড ইনকামের সম্ভাবনা লক্ষ্য করা যায় এবং তার উচ্চশিক্ষিত হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি থাকে বা শিক্ষার প্রতি তার কিন্তু একটা অনুগ্রহ থাকে। সাধারণত মিথুন রাশি জাতক জাতিকাদের বিবাহিত জীবনে সমস্যা যেটা আসে সেটি আইদার এক্সট্রা ম্যারিটাল কোনো অ্যাফেয়ার হঠাৎ করে চলে আসলো তার জন্য হতে পারে, বা অনেক ক্ষেত্রেই দেখা যায় মিথুন রাশি জাতক জাতিকাদের এই যে কমিটমেন্টগুলো রক্ষা না করা এবং দিনের পর দিন যখন এই একই ধরনের ঘটনা বারবার ঘটছে বারবার ঘটছে, এটা কিন্তু একটা বড় আকারের সমস্যাকে নির্দেশ করে এবং অ্যাজ এ রেজাল্ট দেখা যায় যে একটা বড় আকারের সমস্যা তৈরি হচ্ছে। তবে মিথুন রাশির যিনি পার্টনার তিনি যথেষ্ট ম্যাচিওর হয় এবং ডে বাই ডে তার ম্যাচুরিটি কিন্তু বাড়তে থাকে। পক্ষান্তরে মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু ম্যাচুরিটি অতটাও ডেভেলপ হয় না, একটা বালক সুলভ আচরণ তাদের মধ্যে কিন্তু লক্ষ্য করা যায়, একটা ডুয়ালিটি কিন্তু তাদের মধ্যে লক্ষ্য করা যায়। যেহেতু তাদের রাশির অধিপতি বুধ, সুতরাং এই ডুয়ালিটি থাকবে, এটা নিতান্তই স্বাভাবিক। মিথুন রাশির জাতক জাতিকাদের যদি আমরা সুখ স্থান নিয়ে আমরা আলোচনা করি যে বিবাহিত জীবনে এরা কতটা সুখী হতে পারে, অবশ্যম্ভাবীভাবে আমাদের ফোর্থ হাউসকে দেখতে হবে, যেটি হলো কন্যা রাশি। এবং কন্যা রাশিতে যদি বিশেষ নেগেটিভ কোনো প্ল্যানেট না থাকে তাহলে কিন্তু মোটের উপর এদের বিবাহিত জীবনও সুখের প্রকৃতিরই হতে পারে। তবে কিছু স্ট্রেংথ থাকছে প্রত্যেকটি রাশির, কিছু উইকনেস থাকছে। যেমন মিথুনের ক্ষেত্রে আমি বারবারই বলার চেষ্টা করছি যে এদের স্ট্রেংথ কোথায়, এরা যথেষ্ট অ্যাডজাস্ট করার মানসিকতা রাখে, এরা ভালোবাসার পূজারী হয়, এরা চেষ্টা করে সম্পর্ককে নিয়ন্ত্রণ করার জন্য বা ডেফিনেটলি এরা চেষ্টা করে যে মানুষটিকে এরা পেয়েছে বা যে মানুষটির সাথে এদের সম্পর্ক আছে সেই সম্পর্কটাকে কন্টিনিউ করার জন্য। কিন্তু অনেক সময় দেখা যায় এদের যে উইকনেসগুলো রয়েছে, যেমন এদের কমিটমেন্ট না রাখার একটা সমস্যা বা ডুয়াল একটা বিষয় বারবার এদের মধ্যে চলে আসে, যে জায়গাটা কিন্তু একটু সমস্যা প্রবণ হতে পারে। বা এরা অনেক সময় বিবাহিত জীবনের ক্ষেত্রে হঠাৎ করেই কেরিয়ার ফোকাস হওয়ার জন্য একটা চেষ্টা করে, যেটি কিন্তু ডেফিনেটলি পজিটিভ, বাট হ্যাঁ ম্যারিট ম্যারিটাল লাইফের ক্ষেত্রে সেটি কিন্তু অনেক ক্ষেত্রেই ডিস্টারবেন্স নিয়ে আসে। যদি মিথুন রাশির যিনি অপোনেন্ট, মানে যার সাথে বিবাহ হচ্ছে বা বিবাহ হয়, তার সাথে মিথুন রাশি জাতক বা জাতিকাদের পরিবারের সম্পর্কের কথা বলি, তাহলে সেই সম্পর্ক কিন্তু খুব নেগেটিভ সাধারণত হয় না। মোটামুটিভাবে তার গ্রহণযোগ্যতা কিন্তু পরিবারের মধ্যে থাকে এবং যেহেতু মিথুন রাশির যিনি অপোনেন্ট হচ্ছেন তার মধ্যে ম্যাচুরিটি আছে, তার মধ্যে উচ্চশিক্ষা আছে এবং ডেফিনেটলি লক্ষ্য করা যায় সেই জাতক বা জাতি জাতিকা যথেষ্ট সামাজিক প্রকৃতির হয়, সেই কারণে এদের সাথে কিন্তু এদের পরিবারের সম্পর্কের জায়গাটা সাধারণত ঋণাত্মক হয় না। দেখুন, আলটিমেটলি আজকে আমরা আলোচনা করলাম মিথুন রাশির জাতক বা জাতিকাদের বিবাহিত জীবন সম্পর্কে, প্রেমজ জীবন সম্পর্কে, এবং নিশ্চিতভাবেই আজকের অনুষ্ঠান কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। কমেন্ট লেখার আগে অবশ্যই জয় শ্রী গণেশ এই মহামন্ত্রটা লিখে তারপরে কমেন্ট লিখবেন। আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার। অনেক বেশি ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।